অনেকে এই যে গ্লেমের যে অফারগুলো, এই অফারগুলো অনেকে জয়েন করতে পারেন না। আমি দেখা কীভাবে জয়েন করবেন। প্রথমে এখানে দেখা থাকবে, যখন আপনারা ঢুকবেন নতুন কাজ করবেন, তখন লেখা থাকবে log in with mail, Facebook, Twitter, Google, Apple. যেহেতু মনে করেন যে আমাদের অ্যাপেল নেই, ফেসবুক দিয়ে আমরা করব না, তাহলে আমরা করব টুইটার দিয়ে। টুইটারটা করে আমরা এই যে এক্স চাপ দিব, দিলে এরকম অথরাইজেশন আসবে, অথরাইজটা করবেন, হয়ে যাবে। এবার কি করবেন, এই যে এরপর একটা ক্লিক করবেন, এই যে এরপরে এবার ফলো, অলরেডি আমার ফলো করা আছে। এবার দেবেন কন্টিনিউ। এটা এটা ভেরিফাই করবে যে কোনো রোবটে কাজ করতেছে কি এরকম, ফিরে আবার দিবেন, দিলে হয়ে যাবে। এবার ফলো আবার ফলো করতে বলতেছে, সেম সিস্টেমে আবার ফলো করবেন, ব্যাক দিবেন, কমপ্লিট। এবারে কী করে, submit the link of your repost trade এত এত এত, তাহলে এটা কপি করবেন। থ্রি ফ্রেন্ড ট্যাগ করতে বলছে, তাই এখানে মিনিমাইজ করে এই অফারটা আসবেন, এই যে এখানে এই যে এইটা এখানে আসবেন, আসার পরে দেখেন এই একটা চাপ দিয়ে এটা কপি করতে হবে আপনাদের, এইটা কপি করবেন এই পর্যন্ত, এইটুকুনি কপি করে নেবেন। নেওয়ার পরে এখানে লাইক রিটুইট দিবেন, দিয়ে কমেন্ট বক্সে যাবেন, এটা পেস্ট পেস্ট করার পরে এইখানে আপনি তিনটে ফ্রেন্ড দিয়ে এটা ট্যাগ দিবেন, এইরকমভাবে একটা ট্যাগ দিয়ে রিপ্লাই দিয়ে দিবেন। এবারে এই যে এবারে দেখেন এই শেয়ার আইকনে, এই শেয়ার আইকনে এটা ক্লিক করবেন, করার পরে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে চাপ দিবেন। এখানটা আবার মিনিমাইজ করে এখানে আসে, এখানে ভি এই পেস্ট কন্টিনিউ। এরা কয়েছে submit your KuCoin U I D, যাদের কিউ কয়েন এক্সচেঞ্জার আছে তারা সরাসরি কিউ কয়েন এক্সচেঞ্জারে যাবেন। এই যে এই দেখেন এই আইকনে এটা ক্লিক করবেন, এই যে এইখানে তো এখানে যে কপি চিহ্ন, এই কপি চিহ্নতে একটা ক্লিক করবেন, এই কপি হয়ে গেল। এবার এখানে এই পেস্ট করে কন্টিনিউ দিবেন, হয়ে গেছে কাজ। আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে সবাই করবেন। প্রত্যেকটা কাজ সেম টু সেমভাবে করতে হয়। কোনোগুলোতে কোনো এক্সচেঞ্জারের ইউআইডি চাই, কোনোগুলোতে আপনার অ্যাড্রেস চাই, যেরকম বিটগেটের অ্যাড্রেস দিলে হয়ে যায়। বুঝতে পারছেন তো সবাই আশা করি।